তখন আসানসোল শিল্পাঞ্চল হয়ে ওঠেনি কোনো ঝাঁ চকচকে শহর, ছিল গাছ আর শাল গাছের আধিক্য। সেই সময় বর্গিহানা রুখে দিয়েছিলেন কাশীপুরের রাজার জায়গিরদার রামকৃষ্ণ রায়। গাছের আধিক্য থাকায় জায়গার নাম হয়েছিল আসানসোলের মতো। আর এই আসানসোল গ্রামে প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল রামকৃষ্ণ রায়ের হাত ধরে। গ্রাম্য কমিটির সদস্য সচিন রায় জানিয়েছেন, চলতি বছরে ২৯৩ বছরে পা দিয়েছে আসানসোলের বড় মায়ের পুজো। সেই শুরুর দিন থেকে এখনো পর্যন্ত সাবেকি প্রথা মেনে পুজো হয়ে আসছে এখানে। পুজোয় সিঁদুর খেলার বিশেষত্ব রয়েছে বলে জানিয়েছেন তিনি। দলমত নির্বিশেষে শিল্পাঞ্চলের কয়েক হাজার মহিলা এখানে সিঁদুর খেলায় অংশ নেয়। যদিও ২৯৩ বছর আগে শুরু হওয়া দুর্গাপুজোর সংখ্যা এখন ৯টি দুর্গাপুজোয় তৈরি হয়েছে। ধীরে ধীরে যেভাবে পরিবার বেড়েছে, বেড়েছে পুজোর সংখ্যা। সব মিলিয়ে মোট এখন ৯টি দুর্গাপুজো হয়। তবে এখনো পর্যন্ত আদি দেবী বড় মায়ের পুজোয় মেতে ওঠেন সকলে। আসানসোল গ্রাম কমিটি এবং একটি দেবোত্তর ট্রাস্টের মাধ্যমে ৯টি পুজো পরিচালিত হয়। পরিবারের যে সমস্ত সদস্যরা বর্তমানে বাইরে থাকেন, পড়াশোনা করেন, তারা সকলেই পুজোর সময় ঘরে ফিরে আসেন। পাশাপাশি জানা গিয়েছে, এখানে যে ৯টি দুর্গাপুজো হয় সেখানে একসঙ্গে ৯টি নবপত্রিকাও আনা হয়, বিসর্জন হয় একসঙ্গে। এই নিয়ম বছরের পর বছর ধরেই চলে আসছে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আসানসোল গ্রামের যা ইতিহাস, আমাদের পূর্বপুরুষ নকড়ি এবং রামকৃষ্ণ রায় এর প্রতিষ্ঠা করে গেছেন। আপনারা সবাই জানেন যে বর্গী হামলাকে উনি রুখে দিয়েছিলেন এই আসানসোলে, এবং তখন ছিল আসানসোল আসন গাছে ভর্তি, আসন এবং শাল গাছ। এবং তখনকার কাশীপুরের রাজা ছিলেন গরুড় নারায়ণ সিংদেও, গরুড় নারায়ণ সিংদেও তারই জায়গিরদার ছিলেন এবং ওদের বীরত্বে খুশি হয়ে গরুড় নারায়ণ সিংদেও আসানসোলে জায়গিরদার করেন ওকে, নকড়ি রায় এবং রামকৃষ্ণ রায়। তখন তো এই শিল্পাঞ্চলে কিছুই ছিল না, তখন জঙ্গলে পরিপূর্ণ আসন গাছ এবং শাল গাছ। কে বলে আসন এবং শোল মানে উর্বর জমি, দ্বিমতা রয়েছে। যাই হোক, তো সেই আসন গাছ কেটে এখানে বসতি স্থাপন করে এবং আসানসোলের মধ্যে সর্বপ্রথম এখানেই কিন্তু দুর্গাপুজোয় যে বড় মায়ের মন্দির সেটা উনি প্রতিষ্ঠা করেন। আজকে এই বছর যেটা আমার 293 বছর চলছে এবং এখনও পর্যন্ত এর বিশেষত্ব হচ্ছে যে আগে যেটা চালু করেছে সেই সাবেকি প্রথায় কিন্তু এখনও পুজো চলছে আমাদের।